Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সোনমার্গ। আগের ভিডিওতে সোনমার্গ শেয়ার করব বলেছিলাম, কিন্তু সবটুকু শেয়ার করতে পারিনি, অল্প বিস্তর শেয়ার করেছিলাম। আজকে পুরোটাই শেয়ার করব সোনমার্গের ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার সঙ্গে থাকতে হবে পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি স্কিপ করলে আপনাদের ভালো লাগবে না, তাই অনুরোধ করব পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে আমার আজকের এই সুন্দর ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে কিছুই চাই না, শুধু সাপোর্ট আর অনেক অনেক ভালোবাসা। তো কেউ স্কিপ করবেন না ভিডিওটি, অ্যাডসহ দেখার অনুরোধ রইল। চলুন আজকে দেখা যাক সোনমার্গ, সোনমার্গে কেমন ভিউ সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রবেশ করছি সোনমার্গে। আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো চলুন দেখতে থাকুন।
তো আমরা কাশ্মীর যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা দিয়েছিলাম ফেব্রুয়ারির এগারো তারিখে। ফেব্রুয়ারির এগারো তারিখে রাত্রির এগারোটা পঞ্চান্নয় আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে। আমাদের ট্রেনের একদম পারফেক্ট টাইমে ট্রেনটি এসেছিল। আর আমরা হাওড়া থেকে হিমগিরিতে গেছিলাম জম্মু।
এ অমৃতা, ভিডিও করছিস?
তাহলে মা বাবা তো ভিডিও করছে।
তুই
ছবি তোল, তুই ছবি তোল।
ছেলেরে খেলবে তো।
ঠান্ডা লাগছে তোমার হাতে?
কোনো বাইকে
ऊपर आप खेलो दस बीस मिनट खेलो।
ওইখানে ওইখানে ওখানে কোনো লোক গেছে দেখছিস?
हाँ वापस आना है ना इसी से।
যাতেই যা।
बोलो।
Sunglass
जाड़ वल जाड़ वल जाड़
थाबड़े
थाबड़े वल जाड़।
ভালো লাগছে। আজকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে গিয়ে সোনমার্গ। তো চলো তোমাদের সোনমার্গে ভিউটা একটু দেখাই, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো।
मैम फोटो शूट करना है, वीडियो शूट आप इनके साथ हो ना?
এইখানে সব কিছুই ভালো লাগলো, কিন্তু একটা বিষয় আমার একদমই ভালো লাগেনি।
मैंने बोला भी, आप पहले दे डेमो देखो मैम, डेमो डेमो आपको सोलो दिखा।
এইখানকার মানুষগুলো মানুষের সঙ্গে আঠার মতো লেগে থাকে। কেন বলুন তো? এইখানে ফটোশ্যুট করাও, হ্যাঁ, তারপরে রিলস বানাও, এই সমস্ত করো, তার জন্য পয়সা। ওরা মোবাইল নিয়ে নিয়ে ঘুরছে, বলছে ফটোশ্যুট করো, শর্ট ভিডিও বানাও, তার জন্য পয়সা দাও, ওরা বানিয়ে দেবে। তারপরে যে গাড়িগুলো দেখছো, এই গাড়িগুলোর আটশো টাকা করে মাথা পিছু ওই বরফের উপরে নিয়ে যাবে। সেই লোকগুলোও পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, চলো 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 করে, ঠিক আছে। তারপরে ওখানে বরফে হাঁটার জন্য বুট জুতো, সেই বুট জুতো নাও বুট জুতো নাও করে মাথা খারাপ করে দিচ্ছে। কেউ সানগ্লাস বিক্রি করছে, সেই সানগ্লাস নিয়ে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, নাও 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 করছে। মানে এই যে জিনিসগুলো, এইগুলো আমার ওইখানে খুব খারাপ লেগেছে। কেউ ঘোড়া নিয়ে ঘুরছে, ঘোড়াতে সাফার করো, হ্যাঁ, তো এক একজন যে যেই ব্যবসাটা করে সে সেইটা নিয়েই ঘুরে বেড়াচ্ছে। আর আমার ছেলে যে স্কার্টিং করেছিল, উনিও সেই আধা ঘন্টা ধরে আমার পেছন পেছন ঘুরেছে, বাচ্চাকে সাফার স্কার্টিং করাও প্লিজ। আর ওরা তো হিন্দিতেই বলে, ওদের ভাষাই আলাদা। তো যাই হোক, তারপরে লাস্ট ফিনিশিং করিয়েছিলাম ছেলেকে। মানে এই যে বিষয়গুলো খুবই খারাপ লাগে, আঠার মতন লেগে থাকে মানুষের সঙ্গে। আর আপনি কোথায় যাবেন সেইখানে আপনারা পেছন পেছন গিয়ে ওরা ওরকম এটা করো সেটা করো ওটা করো করে মাথা খারাপ পুরো হ্যাং করে দিচ্ছে। তো ওখানে ফটোশ্যুট, শর্ট ভিডিও এটা করার জন্য মোবাইল নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো কী লাগবে, মানে সমস্ত বিষয় ওইখানে আছে, কিন্তু কেউ হ্যান্ড গ্লাভস, কেউ মোজা, কেউ টুপি, কে মানে এক একজন এক একটা নিয়ে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। স্বস্তিতে যে পাঁচ মিনিট দাঁড়িয়ে একটা ভিডিও করবো, একটা ছবি তুলবো বা কোনো কথা বলবো, সেটা আর হচ্ছে না ওদের জন্য। তো দেখো বন্ধুরা, ওইখানে আমরা কিছুটা সময় কাটানোর পরে দুপুরবেলা ওখান থেকেই আবার আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমাদের যে ম্যানেজার, তারা রান্না করেই নিয়ে গেছিলো আমাদের এই হোটেল থেকে। তো ওখানে গিয়ে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া করে আবার গাড়িতে উঠে পড়েছি। তো দেখো যাওয়ার সময় সাইড দিয়ে দেখাচ্ছি তোমাদের কত বরফ পড়ে আছে।
বরফ দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু ওখানে আমার খুব ঠান্ডা লাগছিল, যার জন্য আমি বেশিক্ষণ বরফ নিয়ে এনজয় করতে পারিনি। এটাই হয়, আমি কোথাও গেলে এনজয় করতে পারি না ঠিকঠাক, আমার এটাই দুর্ভাগ্য। সবার ভাগ্যে সমান হয় না, সবার ভাগ্যে সব কিছু থাকে না, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো আমি কখনোই ভাবিনি যে আমি কাশ্মীরে যেতে পারবো বা পৌঁছাতে পারবো। সেই আশাটা পূরণ হয়েছে, কাশ্মীরে আমি যেতে পেরেছি, কিন্তু ঠিকভাবে আনন্দ করতে পারিনি, কারণ অসুস্থ ছিলাম আমি এবং আমার ছেলে মেয়ে, সেই জন্য খুব একটা এনজয় করতে পারিনি। তার মধ্য দিয়েও যেটুকু করেছি অনেক করে ফেলেছি, যেটা আমি আশাও করি না, ভাবতেও পারিনি যে আমার এতটা আনন্দ হবে বা এতটা আনন্দ পাবো বা কখনো যেতে পারবো। সেই সৌভাগ্য আমার হয়েছে, এটাই আমার কাছে অনেক। বলে না যে যে কিছুই পায় না সে যদি একটু কিঞ্চিত পরিমাণ পায় তখন সে নিজেকে অনেক ভাগ্যবান মনে করে। তো আমিও সেরকম। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা জানাচ্ছি আপনাদের। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনার কাছে যদি আমার এই ভিডিওটি পৌঁছে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটিও অন করে নেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায় আর সবার প্রথমে আপনি আমার ভিডিওটি দেখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, প্রতিনিয়ত আমার সঙ্গে যুক্ত আছেন, প্রতিদিন আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের কাছে কিছুই চাই না, শুধু সাপোর্ট আর ভালোবাসা চাই। আপনারা এইভাবে আমাকে ভালোবাসা দিলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলেই আমার আর কিছুই লাগবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করছি। Thanks for watching my video all friends. Bye bye, take care, tata everyone.